আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাসায় বসে এরকম শীতের জ্যাকেট বা ব্লেজার ড্রাই ওয়াশ করতে পারেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনার কমপক্ষে তিনশো টাকা সেভ হবে। লন্ড্রিওয়ালারা কখনোই আপনাকে এই টিপস দেবে না। তো আজকে আমি আপনাদের এই টিপস দিব যে কিভাবে মাত্র আপনি দশ পনেরো টাকা খরচ করে বাসায় বসে এরকম আপনার শীতের জ্যাকেট, ব্লেজার, কোট এই জিনিসগুলো ড্রাই ওয়াশ করতে পারবেন। অর্থাৎ ড্রাই ওয়াশ করার ঘরোয়া ফর্মুলা আজ আমি আপনাকে দিয়ে দেবো, যেটাতে আপনার অনেক টাকা বাঁচবে। তাই ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনার পোশাকটি ঘরে বসে ড্রাই ওয়াশ করে নিন। চলুন শুরু করি।
আজকে আমরা এই জ্যাকেটটা ড্রাই ওয়াশ করব। দেখুন জ্যাকেটটা কি পরিমাণ ময়লা হয়েছে। কেনার পর থেকে বেশ কয়েকবার এটা আমরা ধোয়ার চেষ্টা করেছি বাসায়, কিন্তু যতবারই আমরা বাসায় ধোয়ার চেষ্টা করি এটা কোনোভাবেই পরিষ্কার হয় না। এবং এই যে ময়লাগুলো দেখছেন এগুলো শক্তভাবে বসে থাকে। তাই ভাবলাম এটাকে ড্রাই ওয়াশ করতে হবে। ড্রাই ওয়াশ করলে এই ময়লাগুলো চলে যাবে। তাই আজকে এই জ্যাকেটটা ড্রাই ওয়াশ করে দেখাবো কিভাবে আপনিও আপনার এরকম ময়লা জ্যাকেটগুলো পরিষ্কার করতে পারেন। আর জ্যাকেটগুলোতে সাধারণত কলারে একটু বেশি ময়লা হয়, কারণ আমরা মাথায় যেই তেলটা দেই সেই তেলটা লেগে যায় আমাদের কলারের সাথে। তো আমরা কলার, সেই সাথে পকেট, জ্যাকেটের হাতা সব কিছুই পরিষ্কার করব। চলুন এই ভিডিওতে বিস্তারিত দেখাই।
প্রথমে একটা কাপে আধা কাপ পানি নিব এবং এই পানিটা আমরা একটু হালকা গরম করে নিব। আমি ওভেনে বিশ সেকেন্ড গরম করে নিচ্ছি। আপনিও একটু পানিটা গরম করে নেবেন, তাহলে এই ময়লাগুলো সহজেই উঠে যাবে। পানি যেন আবার খুব বেশি না হয়, মোটামুটি হালকা গরম করে নেবেন, তাহলেই হবে। এবার এই পানিতে আপনি মিশিয়ে দেবেন হোয়াইট ভিনেগার। যেই ভিনেগারটা হয়তো আপনার বাসায় আছে কিংবা আপনার বাসার কাছের যে কোনো দোকানে গেলেই আপনি এই ভিনেগারটা পাবেন। তো একটা বাটি নিয়ে সেখানে পানি এবং ভিনেগার সমপরিমাণে মিশিয়ে নিন। এইবার আমাদের জ্যাকেট ড্রাই ওয়াশ করার পালা। এভাবে বিছানার উপরে বা বড় কোনো জায়গায় জ্যাকেটটা ছাড়িয়ে নিন এবং একটি কাপড় নিয়ে নিন। কাপড়টা সুতির কাপড় হলে ভালো হয় এবং কাপড়ে যেন কোনো রং না থাকে। আমি তেমন কিছু খুঁজে না পেয়ে ভিডিও করার জন্য এটাই নিয়ে নিলাম। আর তারপর ময়লা জায়গাগুলোতে বা আপনার পুরো জ্যাকেটের মধ্যে এই ভিনেগার মেশানো পানি হালকা হালকা করে লাগিয়ে নিন। এমনভাবে নেবেন যেন জ্যাকেটটা ভিজে না যায়। কাপড়টা পানিতে চোবানোর পরে সুন্দর করে চিপে নেবেন যেন হালকা পানি এটাতে থাকে, এবং তারপর তারপর সেটা দিয়ে আপনার জ্যাকেটটা আস্তে আস্তে পরিষ্কার করতে থাকুন। যে জায়গাগুলোতে বেশি ময়লা সেই জায়গাগুলোতে একটু বেশি ভিনেগারের পানিটা দিন এবং একটু ভালো করে ডলে নিন। এভাবে পুরোটা আস্তে আস্তে ঘষে পরিষ্কার করতে থাকুন।
একটু খেয়াল করে কাঁধে, হাতায়, ঘাড়ের কাছে, পেছনে এই জায়গাগুলোতে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে পেছনের দিকে উল্টিয়েও পরিষ্কার করবেন, যেন কোথাও তেমন ময়লা না থাকে। যতটা পারবেন সুন্দর করে এই কাজটি করবেন। আমাদের ড্রাই ওয়াশ করা প্রায় শেষ। এরপর একটা জরুরি কাজ আছে, সেটা আপনাদের দেখাবো এবং তার আগে দেখাই এইটা কেমন পরিষ্কার হলো। অনেক দিনের জমে থাকা ময়লা এই একবার ড্রাই ওয়াশ করার ফলেই বেশ উঠে গেছে। অল্প সামান্য সামান্য কিছু আছে। এটা পরবর্তীতে শীতের শেষে যখন এটা তুলে রাখবো, আরেকবার এভাবে ড্রাই ওয়াশ করে রাখবো, তাহলে শীত শেষে এটা আর ধোয়ার ঝামেলা থাকবে না এবং পরবর্তী বছর ইনশাল্লাহ শীতের শুরুতেই একদম পরিষ্কার জ্যাকেটটা পরতে পারবো। আপনিও বাসায় ট্রাই করে দেখেন এবং রেজাল্ট কি হয় অবশ্যই জানাবেন। এইবার আপনার জ্যাকেটটি নিয়ে ছাদে চলে যান এবং এটাকে রোদে দিয়ে দিন। রোদে শুকিয়ে গেলে এর ভিনেগারের গন্ধ চলে যাবে এবং এটা আরও পরিষ্কার দেখাবে। তখন আপনি এটা সুন্দর করে পরতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি আপনার পরিচিত মানুষের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।